নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি একটি অন্য পরিবেশে এবং একটি অন্য জায়গায়। জায়গাটা হলো মধুসূদনপুর বেড়াবেড়ি, আর এখানে আমার বাপের বাড়ি। আর এটা বাপের বাড়িরই ভিডিও। এই যে ইনি আমার কাকিমা হন আর উনি আমার ঠাকুমা হন। তো আমার ছেলে আর আমার ভাই মানে কাকিমার ছেলে দুজন মিলে ভীষণ প্রকার জ্বালাতন করছিল। আর মেন টপিকটা ছিল ঘুড়ি নিয়ে, কাগজের ঘুড়ি বানানো নিয়ে। কাগজের ঘুড়ি আমরা ছোটবেলায় অনেকেই বানিয়েছি, এবার ওদের বানিয়ে দিতে হবে। সেই জন্য আমার কাকুর ছেলে ওই কাগজের ঘুড়ি বানিয়ে আমার ছেলেকে দিচ্ছে। আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে কিভাবে কাগজের ঘুড়িটা বানানো হয়। তো শেষে ও কাঁচি দিয়ে কেটে কেটে ঠিকভাবে ঘুড়িটা বানিয়ে দিল। বাপের বাড়ি খুব অল্প যায়, কিন্তু যে কটা দিন যায় খুব এনজয় হয়। এর সঙ্গে কথা বলা, ঘুরে বেড়ানো আর সকলের সঙ্গে মেলামেশা করা আমার ভীষণ প্রকার ভালো লাগে। এটা আমার কাকু আর এটা আমার কাকিমা, মানে যাকে দেখলেন। এই যে এটা কাকু, এটা কাকিমা আর কাকুর মেয়ে আর ছেলে, মানে এটা ছেলে আর কাকুর মেয়ে আছে, পরের ভিডিওতে দেখাবো, মানে আমার বোন। তারপর ওরা ঘুড়ি বানাচ্ছিল। ঘুড়ি বানানো হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম। আমাদের পুকুর গাছের কাছে অনেকগুলো গাছ হয়েছে, বেগুন গাছ, ওখান থেকে বেগুন তুলবো বলে। এই যে বেগুনগুলো দেখুন কি সুন্দর দেখতে না?
বলে না কি মানুষ বদলে যায়,
গাছের যে কোনো জিনিস তুলে খাওয়ার স্বাদ একটা আলাদাই রকম।
তোর সাথে তার সাথে থাকা নিচু হ্যাঁ, ছিল ভয়ঙ্কর অত্যাচার জঘন্য।
বাজার থেকে তো কিনতে পাওয়া যায়, কিন্তু এরকম পেলে অনেকটা তৃপ্তি লাগে। আর এখানে আমার ঠাকুমা কান্নাকাটি করছিল, শরীর খারাপ, উঠতে পারছে না, তারপর কিছু করতে পারছে না, এই জন্য কান্নাকাটি করছে। ওই জন্য বলছি তুমি চুপ করো, কেঁদো না। বলছে আবার আসবি, আমি সেদিনকে বাড়ি চলে আসবো বলে ওই জন্য আমাকে বলছে আবার আসবি তুই। আর এই যে আমাদের দুষ্টু মিষ্টি ভাইপো, ও রাস্তার পাড়ে খেলা করছিল, আর আমি ওর সাথে একটু মজা করার জন্য বাজির ব্যাগটা একদম কেড়ে নিয়েছিলাম। ওই জন্য ও রেগে একদম চলে গেছে। শেষে বাজির ব্যাগটা আমার ছেলে নিয়ে চলে এলো। এখানকার পরিবেশটা সত্যিই সুন্দর, আর মানুষজনও ভীষণ প্রকার সুন্দর। এখানে মানুষের মানসিক পরিশ্রম করতে লাগে না, কারণ তারা শারীরিক পরিশ্রমে অভ্যস্ত। সারাদিন শারীরিক পরিশ্রম করার পর তাদের মানসিক দুশ্চিন্তা বলে কিছুই থাকে না। আর তখন ছিল সরস্বতী পুজো, দিনগুলো বেশ জমজমাটেই কেটেছিল। আর এখানে আমার ভাইপো বক্সের মধ্যে ঢুকে বসেছিল, বলছে পিসিমণি আমি কোথায় খুঁজে বের করো তো দেখি, বক্সের মধ্যে ঢুকে বসে আছে। ও ভীষণ দুষ্টুমি করে আমার সাথে। আর এখন তো আরও যত বড় হচ্ছে আরও দুষ্টুমির পরিমাণটা বেড়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।